চলে এসেছি আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, কারণ এতদিনের প্রতীক্ষার যে অবসান সেটা আজকে হতে চলেছে। মানে কিছুই না, আমরা তিনজনে একটু বেরিয়েছি। এখন সকাল মোটামুটি 10টা 10:30 বাজে। এটা হচ্ছে গত মঙ্গলবারে ছিল, সরি গত মঙ্গলবার, মানে 30 তারিখ, 30শে এপ্রিল। ওই দিন আমরা সবাই মিলে, মানে মা বাদে আমরা তিনজনেই বেরিয়েছিলাম। সকাল সকাল যাচ্ছি এখন আমার মেয়ের স্কুলে, কারণ আজকে হচ্ছে ওর স্কুলের বই দেবে, মানে পরের ক্লাসের। তো সেই জন্য মানে যেটাকে বলে অ্যাডমিশন, এখানে অ্যাডমিশনটাকে ওইভাবে ডিরেক্ট বলে না, সেটাকে একটু ঘুরিয়ে বলে যে নিউ বুকস দেবে। তো যাই হোক, সকাল সকাল চলে এসেছি। সকাল সকাল আসলে একটু এমনিতে ভিড় কম আছে, কারণ এরা কি বলতো, মানে প্রত্যেক দিন আলাদা আলাদা করে ডেট অনুযায়ী ক্লাসের বুকসগুলো দিচ্ছে, তাই ভিড় হওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, সকালবেলা চলে এসেছি, কারণ এরপরে একটু কাজও আছে, সে মানে ব্যাংকে যাওয়ার আছে। তো ভাবলাম যে আজকে সকাল সকাল যাই, বইটা নিয়ে তারপরে গিয়ে আবার ব্যাংকের কাজটা করে আসি। তো প্রথমে ওর পাপার যাওয়ার কথা ছিল, আমার আর ওর পাপার। তারপরে মেয়েও বললো যে যাবো, সেজন্য সকাল সকাল ওকে তুলে স্নান করিয়ে মোটামুটি টিফিন টিফিন করে, আমরাও স্নান করেই এসেছি, তো টিফিন টিফিন করে তারপরে চলে এসেছি। তো এখানে চলছে প্রথমেই ফর্ম ফিল আপ, তিনটে পরপর ফর্ম থাকে, তো সেটাকে ফিল আপ করতে হয়। তারপরে ওই দিকটাতে যাব বাদ বাকি বইগুলো নিতে। আর একে আমি যতবারই জিজ্ঞাসা করছি, তোর চেনা জানা কাউকে দেখতে পাচ্ছিস না, তুই তোর ক্লাসের ফ্রেন্ডগুলো, ও কাউকেই দেখতে পাচ্ছে না। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ পুরো স্কুলটা এখন ফাঁকা। দুদিন পরে এই স্কুলটাই ভরে যাবে, তখন বেশ ভালো লাগে। মানে স্কুল বাড়িটা এরকমই হয়, তাই না, যে যখন মানে খালি থাকে কেমন একটা লাগে, মানে দূর থেকে দেখলে কেমন লাগে, কিন্তু যখন স্কুলটা বসে, মানে স্কুলের টাইমিংটাতে যখন বাচ্চারা থাকে, চেঁচামেচি হই হুল্লোড়ের আওয়াজগুলো পাওয়া যায়, মানে যেটাকে বলে গম গম করে, সেটা বেশ ভালো লাগে, তাই না? তো এখন ফাঁকা আছে আর রোদ প্রচুর আছে, মানে এমনিতেই বৃষ্টি এখানে হচ্ছে না কদিন ধরেই, তো রোদটা প্রচুর আছে, গরম প্রচুর আছে। তো আমরা মোটামুটি ওখানে যে বইয়ের পেমেন্টগুলো করে দিয়েছি, এখান থেকে বইগুলো নিয়ে নেব। আবার খাতার জন্য আলাদা জায়গা পেমেন্ট করে সেটা আবার খাতাগুলো নিতে হবে প্রথমেই।
আবার এক্সট্রা যে অ্যাক্সেসরিজগুলো থাকে, মানে ইনক্লুডিং যেগুলো হচ্ছে বেল্ট, টাই, সক্স, এগুলো স্কুল থেকে দেয়, সেটা আবার আরেকটা কাউন্টারে পে করে সেটাকেও আবার নিতে হবে। তো এখানে মোটামুটি প্রথমেই আমরা বইগুলো নিয়ে নিলাম, কারণ প্রথমেই আমরা বইটার জন্য পেমেন্ট করেছি। বইটা দেওয়ার সাথে সাথে ওরা একটা লিস্ট দিয়ে দেয়, এবার লিস্ট থেকে বলে দেয় যে একটু মিলিয়ে দেখে নিতে। তো সেটাই আমি এখন দেখে নিচ্ছি প্রত্যেকটা বই মিলিয়ে যে সব ঠিক আছে কিনা। আবার না থাকলে আবার ওদেরকে বললে ওরা আবার সেটা দিয়ে দেবে। আর এই বছর থেকে ওর কিন্তু এই স্কুলটাতেই আসবে। আমি না প্রথমে ভেবেছিলাম এই বড় স্কুলটা হয়তো ক্লাস 5 থেকে, আর ওই যে জুনিয়র স্কুলটা আছে ওটা হয়তো 4 থেকে, কিন্তু এখানে দেখলাম যে না, ক্লাস 3 থেকেই এই সিনিয়র বিল্ডিংয়ে ওদেরকে আসতে হবে। তো এবছর থেকে কিন্তু এই স্কুলটাতেই ওরা আসবে, মানে আমার মেয়ে আসবে, পড়বে। আর জুনিয়র স্কুল শেষ, মানে জুনিয়র স্কুল 4 বছরের জন্য, 4 বছরের মধ্যে 2 বছরও গেছে, আর প্রথম 2 বছর তো করোনার গেছে, তো সেই টাইমে যেতে পারিনি। তো যাই হোক,
আমার এখানে বেশি গরম।
আমাদের এখানে প্রচুর রোদ, তোদের স্কুলে বেশি রোদ। আর আমাদের বই টই সব নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব ব্যাংকে, কাজ আছে
ব্যাংকের কাছে
আমাদের, ব্যাংকে কাজ আছে, তারপরে বাড়ি, তাই তো।
এটা তো ব্যাংক,
আর কুহুদের স্কুলে প্রচুর রোদ।
এটা তো একটা ব্যাংক। ওই তো কি ওটা
এটা ব্যাংক না বাবা, আয় চল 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 শিগগির। এখান থেকে আবার এই একটা অটো আসছে, এই অটোটা খালি তো মনে হচ্ছে, অটো দাঁড়ালো না। তো এখান থেকে দেখি হেঁটে আবার নিচে যেতে হবে, তারপর আবার ওখান থেকে বাস কি অটো করে আবার যাব ব্যাংকে। তো চলো। আর এই রাস্তাটা খুব সুন্দর করেছে, তখন এর আগে আমি ব্লগে বলেছিলাম যে এই রাস্তাটার কাজ হচ্ছে, রাস্তাটা কিন্তু এখন খুবই ভালো করেছে। ও আমি না এই রাস্তাটা এসে সবসময় উল্টে যাই আমার, আমি ওদিকটাতে সোজা চলে যাই।
এই দিয়ে গেলে আমাদের যে রোডের মিডিলে গিয়ে
তোদের স্কুলের পাশে এত রোদ কেন রে? এটা কুহুদের পুরনো স্কুল, এখন পুরনো হয়ে গেছে। তো চলো আমরা এই রাস্তা ধরে যাই।
এটা প্লেস, গভর্নমেন্ট প্লেস।
আয় বাবা, সারাক্ষণ তোর পায়ের মধ্যে কি ঢুকে যায়?
জল পিপাসা পেয়েছে, জল দাও।
জল খাবে, একটু ছাওয়ার দিকে চল, এখানে প্রচন্ড রোদ। আরো নতুন করেছে রাস্তাটা, রাস্তাটা আরো নতুন করেছে, তাপটা আরো উঠছে।
আমার জল পিপাসা পেয়েছে।
ওঠ। তো যাই হোক, আজকের মতো কাজ সব কমপ্লিট। আর এদিকে ব্যাগের মধ্যে আবার জল আছে, সেই জলটা খাবে না, ওখান থেকেই ওর জল খাওয়া চাই, কিন্তু ড্রামের মধ্যে কিন্তু কোনো জল নেই। তো যাই হোক, ওর চলছে এদিকে দুষ্টুমি, আর এদিকে অটো নেব, কাজ কমপ্লিট হয়ে গেছে সব কাজ। তবে একটা যা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু আমাদের একদম পুরনো পাড়া। আমি ভেবেছিলাম আমাদের পুরনো ফ্ল্যাটটা একটু দেখতে যাব, কিন্তু যেহেতু পাপার একটু তাড়াহুড়ো ছিল বলে আমরা আবার সাথে সাথে অটো নিলাম। আগে যখন এই পাড়াতে থাকতাম তখন এই ব্যাংকের দরকার লাগেনি, আর এখন যখন চলে গেছি দূরে তখনই কিন্তু এইখানে কাজ করতে আসতে হলো। তো এটাই হয় আর কি সব সময়। কাজকর্ম সব শেষ, আর আমরা বাড়িও চলে এসেছি। আর প্রচুর মেঘ করেছে, আকাশে প্রচুর মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, এখন 1:30 বাজে, চলে এসেছি।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। টাটা।